সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচে ১৬ মিনিটের মাথায় বাংলাদেশের হয়ে দুর্দান্ত এক গোল করে ভিন্নধর্মী সেলিব্রেশন করতে দেখা যায় ফুটবলার মিরাজুলকে। দলকে এগিয়ে দেওয়ার পর উদযাপনের সময় টেন্ট থেকে টি-শার্টটা দেওয়া হয় গোলদাতা মিরাজুলকে। তখনই দেখা গেল তার জার্সিতে কিছু একটা লেখা। মিরাজুলের জার্সিতে লেখা ছিল, মুগ্ধ এবং আবু সাঈদের স্মরণে মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। মিরাজুলের এমন কাণ্ডে এ দেশের ফুটবল প্রেমীসহ সাধারণ মানুষেরও নজর কেড়েছে। সোশ্যাল মিডিয়ায় সকলের প্রশংসা কুড়াচ্ছে এই যুবক। শ্রীলঙ্কার বিপক্ষে লাল সবুজের প্রতিনিধিরা ২-০ গোলের সহজ জয়ে আসলে শুভ সূচনা করেছে বাংলাদেশ সাফ অনূর্ধ্ব-২০ জাতীয় ফুটবল দল। কোটা সংস্কার আন্দোলনে নেমে পুলিশের সামনে বুক পেতে আবু সাঈদ দাঁড়িয়ে থাকা কিংবা মাহফুজুর রহমান মুগ্ধর পানি বিতরণের ছবি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে পুরো দেশ ও জাতির সামনে। আজ নেপালের মাটিতে চলমান সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপে নিহত আবু সাঈদ মুগ্ধদের স্মরণ করলেন বাংলাদেশি ফুটবলার মিরাজুল। আন্তর্জাতিক ম্যাচে খেলা বহির্ভূত কিছু প্রদর্শন নিষিদ্ধ, এমনকি গোল করে উদযাপন করে জার্সি খুললেও জরিমানা গুনতে হতে পারে। তাই মিরাজুলের এমন উদযাপন শাস্তির আওতায় পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা নির্ভর করছে ম্যাচ রেফারির রিপোর্টের উপর। ম্যাচ রেফারির রিপোর্টের ভিত্তিতে মূলত এই শাস্তি হয়। প্রায় সময় সংশ্লিষ্ট খেলোয়াড়কে জরিমানার আওতায় পড়তে হয়। টুর্নামেন্টে এ গ্রুপে বাংলাদেশের সঙ্গী নেপাল ও শ্রীলঙ্কা, অপরদিকে বি গ্রুপে লড়বে ভারত, ভুটান ও মালদ্বীপ। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক নেপাল ও শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে মাঠে গড়ায় এবারে সাফ চ্যাম্পিয়নশিপ। গ্রুপ পর্বে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচটি খেলবে ২২ আগস্ট নেপালের বিপক্ষে। ২৫ ও ২৬ আগস্ট সেমিফাইনাল এবং ২৬ আগস্ট ফাইনাল দিয়ে পর্দা নামবে এবারের আসরের। গত ১৬ জুলাই রংপুরে কোটা বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ। পুলিশের সামনে নির্ভয়ে বুক টান করে দাঁড়ানোর এক পর্যায়ে তাকে গুলি করা হয়। ১৮ জুলাই ঢাকা উত্তরায় বিইউপির ছাত্র মীর মুগ্ধ আন্দোলন চলাকালে গুলিতে নিহত হন। মৃত্যুর আগে মীর মুগ্ধ আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে পানির বোতল বিতরণ করছিলেন।